এই সিগন্যালে দাঁড়িয়ে গেছি, স্টারে যাওয়া হবে আজকে, ঠিক আছে? দেখা যাক কেমন কি। সিগন্যাল বারো সেকেন্ডের আর পড়ে আছে দশ সেকেন্ড।
সিগন্যাল বারো সেকেন্ড, দশ সেকেন্ড, ন সেকেন্ড, আট সেকেন্ড।
চলো এবার স্টার্ট।
সিগন্যাল এবার ছেড়ে দেবে। আমরা যাব স্টারে বাজার করতে, মাছ কিনবো, সবজি কিনবো।
ওই দেখো ঘুরি ওরা,
ঘুরি ঘুরি আমরা যাচ্ছি।
রাস্তাঘাট খালি আছে,
রবিবার তাই দেখতেই পাচ্ছেন বেশিরভাগ দোকানপাট কিন্তু বন্ধ। এখানে যেরকম আমরা আগেই বলেছি, রবিবার কিন্তু সে ফল দোকান হোক, সবজি দোকান হোক, সবই বন্ধ থাকে। কয়েকটা দোকান ছাড়া, খুব বড় বড় দোকান ছাড়া কিন্তু সবই বন্ধ। রাস্তাঘাট প্রায় ফাঁকাই বলতে পারে। তো আমরা মনে হয় স্টারে পৌঁছে এসেছি। হ্যাঁ, আমরা স্টারে চলে এসেছি। এই হচ্ছে স্টার। আমরা এখান থেকে করব বাজার। তো প্রথমে পার্কিং এ আমরা গাড়িটা রেখে দিই, ইয়েস। তারপরে সরাসরি যখন বাজার করব সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। বাবা সাবধানে, হ্যাঁ
পড়তেই পারছে এখনো পড়তেই পারছে।
হ্যাঁ পার্কিং এ পৌঁছে গেছি। বাহ কি ধুলো গো, কোথাও একটা রেখে দাও।
তুমি নামো। হ্যাঁ
হ্যাঁ, আমরা এটা আছি কিসে, জুডিওতে, রাইট? আমরা স্টারে পৌঁছে গেছি। এবার নিয়ে নাও, নিয়ে নাও একটা এ। হ্যাঁ চলো, আমরা প্রথমে মাছের সেকশনে যাই। চলো মাছ মাছ, হ্যাঁ আমরা প্রথমেই চলে যাব মাছের সেকশনে, কারণ মাছ না পাওয়া যেতে পারে, তাই তাড়াতাড়ি আমি মাছটা নিয়ে যাব, নিয়ে নেব।
আগে মাছটা দেখে
কারণ মাছের জন্যই আমি স্টারে এসেছি, তাই মাছটাই দেখা যাক কি কি মাছ আছে। মাছ কি কি আছে দেখা যাক। আচ্ছা, চিংড়ি, রুই আছে, এখানে চিংড়ি আছে কত? চিংড়ির কেজি কত করে?
বল না,
হ্যাঁ, মাছের কেজি কত? দুশো ন টাকা। ঠিক আছে, এর মধ্যে বড় সাইজের একটা রুই মাছ নিতে হবে।
তেলাপিয়া একশো টাকা নব্বই।
হ্যাঁ, তেলাপিয়া নাকি একশো।
তাই এটা না, কোনটা নেবে? इसका साइज दिखाओ। और टूना फिश नहीं है, हो जाएगा।
ये अच्छा होगा ना? कितना हुआ?
One point two.
हाँ ठीक है। हाँ, এক কেজি দু মাছেরই দাম বেশি, খুব বেশি আর কি। আর নেইও মাছ, ফুরিয়ে গেছে।
সন্ধ্যা হয়ে গেছে না, সকালে আর সময়।
হুম, এখানে হবে মাছ কাটিং। ইয়েস, মাছ ওখানে আমার কাটা হয়ে গেছে, এটা এবার এরা প্যাক করে দিচ্ছে।
একটাই নেওয়া হলো, তাই তো?
হ্যাঁ, এই বক্সের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। এবার এটা ইয়েস আছে চিকেন, চিকেন দুশো ন টাকা, হোল চিকেন একশো নিরানব্বই। আর এইদিকে মাটন সেকশন। ইয়েস,
চলো একটা হলো,
ফুলকপি কত করে? এক একটা ফুলকপি সতেরো টাকা, ফুলকপি সতেরো টাকা করে। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এটা ফ্রেশ আছে বুঝলে, এটা বেশ ভালো মতোই। দুটোই দিয়ে দেবো এর মধ্যে আর একটা। হ্যাঁ ছোট সাইজ বাট ভালো আছে। ওইগুলো বাসি দুটো।
দুটো নিলে
হ্যাঁ দুটো। চলো দেখি শাক পাত কিছু নেওয়া যাক আমাদের। এইগুলো কি স্পিনাচ? না, এটা পুঁই শাক মনে হচ্ছে। এই শাকটা তো আমি চিনি না, এটাও চিনি না। ধনে পাতা, ধনে পাতা নিয়ে নি। এই একটা ধনে, হ্যাঁ চলো। ওয়াটারমেলন, এইগুলো আমরা নেব কি? গুয়াভা।